জি সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আছি পঞ্চগড় জেলার বোদা উপজেলায়। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় তিন একর মাটিতে আপনার পাতাকপি এবং ফুলকপি সমন্বয় চাষ করা হচ্ছে। এবং যেমনটি আমরা শুনলাম আমাদের সম্মানিত কৃষক ভাই, আহ মানে কৃষি উদ্যোক্তা স্বাধীন ভাইয়ের কাছ থেকে, যে উনি আশা করতেছে সবাই আসলে কি আগাম, কেউ করে আগাম আপনার পাতাকপি ফুলকপি, আবার অনেকে করে কিছুটা লেট। কিন্তু স্বাধীন ভাই এখানে যে কাজটা করছে যে আগাম এবং লেট এই দুটার মাঝখানে কিন্তু উনি এই বাঁধাকপিটা করছে। এর একটি কারণ হচ্ছে যে এই দুটার মাঝখানে যদি সে বাঁধাকপি এবং ফুলকপিটা বাজারে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তার যে পরিমাণ লাভ হওয়ার আশা করতেছে দেখা যায় তার থেকে বেশি পরিমাণ লাভ হবে। এবং আরেকটি জিনিস আমরা দেখছি যে পুরো এই এলাকাটা, অর্থাৎ এখানে যে জমিগুলোতে উনি বাঁধাকপি এবং ফুলকপি করছে, সেখানে কিন্তু আসলে চাষাবাদ অর্থাৎ আধুনিক পদ্ধতির চাষাবাদ করার কারণে তার কিন্তু কি ফুলকপির অবস্থা কিন্তু খুবই ভালো। অর্থাৎ এক একটা ফুলকপি অর্থাৎ এক একটা ফুলকপি যে পরিমাণ উনি আশা করতেছে প্রায় দেড় কেজি হওয়ার সম্ভাবনা আছে। গাছের চেহারা দেখে কিন্তু এমনটাই মনে হচ্ছে যেখানে প্রায় দেড় কেজি করে ফুলকপি পাওয়া সম্ভব। প্রতিটা ফুলকপি থেকে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকাও যদি আমরা আহ সে প্রফিট করতে পারে, তাহলে অন্য অন্য আবাদের থেকে আসলে ফুলকপি অর্থাৎ আগাম বা লেট এর মাঝে ফুলকপি করে কিন্তু অনেক লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তাই কৃষকরা আপনারা যারা বা নতুন নতুন আমাদের ছোট ভাইরা বা যারা শিক্ষিত কৃষক অর্থাৎ শিক্ষিত বেকার যারা আছেন, তারা যদি এরকম কোনো প্রকল্প করতে চান, অর্থাৎ কখন আপনি বাঁধাকপি লাগাবেন, আগাম লাগাবেন না লেট লাগাবেন, এটা কিন্তু আপনাকে প্ল্যানিং করতে হবে। পরিকল্পনা ছাড়া যদি আপনি কোনো চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আপনারা অবশ্যই আপনার ম্যাপ অনুযায়ী, ক্যালেন্ডার অনুযায়ী আপনাকে পরিকল্পনা করতে হবে কখন আপনি আপনার প্রোডাক্টটা বাজারে নিয়ে আসবেন, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আপনাকে চাষাবাদ করতে হবে। তাহলে কিন্তু আপনি পর্যাপ্ত লাভবান হওয়ার আপনার সম্ভাবনা আছে।
সম্মানিত দর্শক, এই পর্যায়ে আমরা কৃষি উদ্যোক্তা জনাব স্বাধীনের কাছ থেকে তার সফলতার গল্প শুনব।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার কপি ক্ষেত। এখানে আমি দুটো জাত লাগাইছি, একটা হচ্ছে এয়ার মালিক কোম্পানির হোয়াইট মাউন্টেন, আর একটা হচ্ছে হোয়াইট প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো দুটো জাতেই কম্পেয়ার করে দেখছি যে না, দুটোই ভালো। হোয়াইট প্লাস টোয়েন্টি টোয়েন্টি এটার গাছের ফিটনেস আলাদা, এটার ওয়েট হবে বেশি। হোয়াইট মাউন্টেনও ভালো, দুটোই জাত ভালো। আমি আসলে কোনোটা এখনো ইয়ে করতে পারিনি যে কোনটা কেমন হবে। তো সবকিছু মিলে আমি গত অক্টোবরের বিশ চোদ্দ তারিখে এই কপিটা লাগানো। আমার এখানে টোটাল বাইশ হাজার পিস কপি আছে, আমি এটা লাগিয়েছি। আর হচ্ছে আজকে হচ্ছে নভেম্বরে হচ্ছে উনত্রিশ তারিখ। তা আশা করতেছি যে মার্কেটে আমি গ্যাপে ঢোকার চিন্তা ভাবনা করেই আসলে কাজটা সাজানো। আসলে এখন তো মার্কেট পলিসি অন্যরকম হয়ে গেছে, সবাই যদি একসাথে করি তাহলে একটু দাম পাওয়া খুব কঠিন হয়ে যায়। তো এবার যেহেতু আলহামদুলিল্লাহ বাজারের ব্যবস্থাপনা অনেক ভালো আছে, এখনো মার্কেটে প্রচুর ডিমান্ড এবং প্রচুর দাম। বর্তমান মার্কেটে আজকে আজকের বাজারও বিক্রি হয়েছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি। তো আমি আশা করতেছি যদি আমি মিনিমাম তিরিশ টাকাও যদি পাই তাও মোটামুটি একটা ভালো প্রফিট আশা করা যাবে ইনশাল্লাহ। তো বাজারজাত করা পর্যন্ত সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, প্রতিটা গাছে একুরেট একেবারে। না, আপনি যেভাবে কথা বলছেন না, আপনার একেবারে ঠিক সেরকমই, অর্থাৎ মানে প্রতিটা গাছ, মানে আমি অনেক দেখছি। আর নিচের পাতাগুলো কি বিক্রি হয়? নিচের পাতা বিক্রি হয় না? না, আচ্ছা, পোকামাকড় একদম কিছু নেই।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
সম্মানিত দর্শক, আমরা এবার জেনে নেব ফুলকপি আমরা কেন খাবো। শীতের সবজি বলতে যে সবজির কথা মাথায় আসে তার মধ্যে ফুলকপি অন্যতম। বিশেষ করে শিশুদের পছন্দের তালিকায় সবজি ফুলকপির মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টি উপাদানে ভরপুর এই সবজি। এর মধ্যে রয়েছে প্রচুর vitamin C, vitamin K, vitamin B six, magnesium, phosphorus, fibre, potassium ও ম্যাঙ্গানিজ। সম্মানিত দর্শক, গর্ভাবস্থায় ফুলকপি খেলে ভ্রূণের মস্তিষ্কের গঠনে বিশেষভাবে সাহায্য করে। ফুলকপিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার, যা খাদ্য হজমে সাহায্য করে। সম্মানিত দর্শক, আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সব সময় কৃষি সারা বেলার সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য।